আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমার প্রিয় একজন দাদাভাই গাছকে অনেক অনেক ভালোবাসে, সেই সুদূর রংপুর থেকে আমার এক ভাইকে পাঠিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই আপনি কই থেকে আসছেন?
রংপুর থেকে আসছি ভাই, সত্যি রংপুর থেকে।
সত্যি তো এই বাগান বিলাস গাছ নেওয়ার জন্য?
জি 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 জি।
আয় হায় রে, দাদাভাইয়ের নাম কি আপনার যে পাঠাইছে?
ওটা হলো পিকে বণিক।
পিকে বণিক না?
জি, রংপুরে পিকে।
খুব ভালো গাছকে মনে হয় খুব ভালো।
জি হ্যাঁ, জি জি,
তো এই গাছ নিয়ে রংপুর চলে যাইবেন সত্যি?
রংপুর যাবো। হ্যাঁ, এখনই যাবো রংপুর, যদি আল্লাহ সহি সালামতে নিয়ে যাওয়া আর কি।
মাশাল্লাহ, আপনি সুস্থ বতন চান, মাশাল্লাহ, আল্লাহর রহমতে আপনি সুস্থভাবে পৌঁছান। এই যে দাদাভাই মহারানী নিয়েছে, মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ নিয়েছে। এই যে দেখুন অনেকগুলান, এই যে হাইএক্স গাড়ির পিছনে আমরা ভরে দিয়েছি। সঙ্গে রয়েছে আমার দুই সেনাবাহিনী জুবায়ের, হাফিজ। এই গাছ নিয়েই রংপুর চলে যাবে। সবাই দোয়া করবেন আল্লাহর রহমতের জন্য সুস্থ সুন্দরভাবে যায়। গাছকে অনেক ভালোবাসে পিকে বণিক দাদায়, অনেক ভালোবাসে। সঙ্গে আমার তরফ থেকে দু একটা গাছ উপহারও দিয়েছি গাছকে ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ma nursery বিভিন্ন জাতের আনকমন দুর্লভ ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।